হযরতে হাদি জামান হুজুর কিবলা আলম, তিনার জীবনী আমি স্টাডি করলাম। ওনার আব্বাজান হযরতে মাওলানা শাহ সুফি আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, তিনি একজন মোকাম্মেল আল্লাহর একজন ওলি। আম্মাজান হযরতে সৈয়দা উম্মুল খায়র ফাতেমা রূপজান রাদিয়াল্লাহু তাআলা, তিনিও আল্লাহর একজন ওলিয়া ছিলেন, সৈয়দা ছিলেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন। উনি দুনিয়াতে আসার 32 দিন বয়সে আম্মাজান দুনিয়া থেকে পর্দা করেছেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মাজান চলে গেলেন 32 দিন বয়সে। তিনাকে লালন পালনের দায়িত্ব নিয়ে নিয়েছেন, খেদমতের দায়িত্ব নিয়ে নিলেন আপন বড় বোন, যিনার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশালে, আবার সেখানে মামার বাড়িও। ইনার জীবনীতে পেলাম মামাজান হযরতে সৈয়দ আহমদ শরীফ রহমতুল্লাহি আলাইহি, তিনিও আল্লাহর একজন ওলি ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিয়ে জামান হুজুর কেবলা বোনের বাড়িতে লালিত পালিত হয়েছেন, আস্তে আস্তে বড় হলেন, মক্তবে পড়লেন, মাদ্রাসায় পড়লেন, শরীয়তের একজন আলেম হয়েছেন, পড়ালেখা কমপ্লিট করলেন, গেলেন মামাজানের বাড়িতে। হযরতে সৈয়দ আহমদ শরীফ রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, গভীর রজনীতে আমি যখন ঘুম থেকে উঠলাম, দেখলাম আমার ভাগিনা হাদিয়ে জামান আল্লামা নুরুল হুদা আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি তিনি যেই রুমের মধ্যে শুয়ে আছেন, যেই রুমের মধ্যে ঘুমিয়েছিলেন, গভীর রাতে আমি দেখতে পেলাম যাই নামাজে বসা আছে, তাহাজ্জুদের জন্য উঠে গেছে। আমি আমার স্বচক্ষে দেখলাম আসমান থেকে সরাসরি যাই নামাজ বরাবর আল্লাহর পক্ষ থেকে নূর চমকাচ্ছে। জুড়ে বলি, বলেন আল্লাহু আকবার। আমি দেখলাম হাদিয়ে জামান যখন নামাজরত, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে নূরের কানেকশন হয়ে গেছে। আমি তখনই বুঝতে পারলাম ইনি তো যেমন তেমন নয়, ইনি তো অসাধারণ। বলেন আল্লাহু আকবার। পরের দিন আর দেরি করেন নাই, তিনাকে সঙ্গে নিয়ে রওনা হয়ে গেলেন নোয়াখালীর উদ্দেশ্যে। চলে আসলেন হুজুর হাদিয়ে জামান রহমতুল্লাহি আলাইহির আব্বাজানের সাথে সাক্ষাৎ হলো।
আব্বাজানকে হযরতে হাদিয়ে জামানের মামাজান কিছু একটা বলতে চাচ্ছেন। হাদিয়ে জামানের আব্বাজান বলছে, আপনি আমাকে যা বোঝাতে চাচ্ছেন আমি আগে থেকে বুঝে ফেলছি। আপনি আমাকে আমার সন্তানকে চিনাতে চাচ্ছেন, আমি তো অনেক আগে থেকে চিনেছি। বলেন আল্লাহু আকবার। এভাবে আব্বাজানের কাছে ছিলেন দীর্ঘদিন, মাদ্রাসার খেদমত করেছেন, দ্বীনের খেদমত করেছেন। তিনার মনের মধ্যে একটা আরাধ এসেছে, চলে গেলেন পীর সাহেবের দরবারে। পীরের দরবার থেকে অনুমতি নিয়ে তিনি রওনা হয়ে গেলেন, বিভিন্ন দেশে সফর করছেন, ভ্রমণ করছেন। গিয়েছেন বার্মাতে গেলেন। এভাবে সফর করতে করতে আমি কিতাবে দেখলাম মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সফর করলেন, রাশিয়াতে সফর করলেন, জেরুজালেমে সফর করলেন, হেব্রনে সফর করলেন, আফ্রিকার কিছু অংশে সফর করেছেন, ইস্তাম্বুলে গেলেন, বুখারা শহরে গেলেন। যদি জিজ্ঞাসা করা হয়, ওগো হাদি জামান হুজুর কেবলা, আপনি কি চাকরির নিয়তে এগুলা সফর করেছেন? এতগুলা রাষ্ট্র, এতগুলা দেশ ভ্রমণ করেছেন কি চাকরির নিয়তে? একটাই জবাব আসবে, কোনো চাকরির নিয়তে নয়, দুনিয়াবি কোনো নিয়তে নয়, আমি সফর করেছি ওলি আল্লাহদের ফুয়ুজাত নেওয়ার জন্য। বিভিন্ন দেশে আল্লাহর ওলিরা আপন আপন জায়গায় অবস্থান করছে, আমি তাদের জিয়ারতে গিয়েছি। জুড়ে বলেন আল্লাহু আকবার। শেষের দিকে তিনি চলে গেলেন বাগদাদের জমিনে, যেখানে হুজুর সাইয়্যিদুনা গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন। বলেন আল্লাহু আকবার। গেলেন বাগদাদে, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ চলে গেল। এখনো ওলি আল্লাহদের যেভাবে একটা সাহেবে মাজারের সাথে মোরাকাবা মুশাহাদার মাধ্যমে একটা কানেকশন হয়ে যায়, 7 দিন চলে গেল, এখনো ভিতর থেকে কোনো কানেকশন হচ্ছে না। 14 দিন পার হয়ে গেল, এখনো হয় নাই। 21 দিনের মাথায় হুজুর গৌসে পাককে খোয়াবের মধ্যে দেখতে পাই। বলেন আল্লাহু আকবার। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে 21 দিন মাজারে জিয়ারতে, খেদমতে, এতাকাফে থাকার পরে হুজুর গৌসে পাকের সাথে সাক্ষাৎ হয়েছে স্বপ্নের মধ্যে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও হাদিয়ে জামান, তুমি যে আমার এখানে আছো আমার ভালোই লাগছে। হুজুর গৌসে পাক বলেন, একদিন নয়, দুই দিন নয়, আমার এই দরবারের মধ্যে 3টা বছর কাটাতে হবে।
বলিন আল্লাহু আকবার। আমার গৌসে পাক নির্দেশ দিয়েছেন ক বছর? আরো জোরে বলেন। ওলি আল্লাহরা চাইলে পারে না? এভাবে যুগের পর যুগ ওলি আল্লাহরা ওলি আল্লাহদের কদমে কাটাতে পারে না? হাদিয়ে জামানকে বলেন, আমার আওলাদ আব্দুর Rahman জহিরুদ্দিন মুস্তাফা আল জিলানির খেদমতে চলে যাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, দারুল হুদা দরবারে গৌসিয়া শরীফ, পীর সাহেব হুজুর কিবলা। হুজুর গৌসে পাক বলেন, আমার আওলাদের কাছে চলে যাও, 3 বছর খেদমত করো। সুবহানাল্লাহ বলেন। ওনার জীবনী স্টাডি করে পেলাম, সর্বমোট 3 বছর 11 দিন হুজুর গৌসে পাকের দরবারের মধ্যে তিনি ছিলেন। বলেন আল্লাহু আকবার। 3 বছর 11 দিন থাকার পরে চলে গেলেন মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ। মক্কা মদিনায় চলে গেলেন। 1 বছর নয়, 2 বছর নয়, ঘর থেকে বের হয়েছেন 24টা বছর কেটে গেছে। বলেন আল্লাহু আকবার। কয় বছর? 24টা বছর যখন পার হয়ে গেল, হঠাৎ করে পীর সাহেব স্বপ্নের মধ্যে নির্দেশ দিচ্ছে, ও হাদিয়ে জামান, আর কতদিন থাকবা, এবার আসো না, নিজের দেশে চলে আসো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের প্রধান মেহমান মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
দিনা এমন ঘরে যাবি রে মন, যে ঘরের নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, আজকে হাদীয়ে জামান হুজুর কেবলার ওরসে পাকে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় উপস্থিত হয়েছেন। সকলে বলি মারহাবা। আমি একেবারে অল্প সময়ে আমার বিষয়বস্তু ইনশাআল্লাহ তুলে ধরব, সকলে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। পীর সাহেব হুজুর কেবলার কাছে আসলেন 24 বছর কাটানোর পরে। গৌসে পাকের দরবারে যখন ছিলেন, হুজুর গৌসে পাকের আওলাদ তিনাকে শাইখুল ইসলাম উপাধি দিয়েছেন, যিনার উরুসে পাকে আজকে আমরা এসেছি। আপন পীর সাহেবের দরবারে যখন গেলেন, লক্ষ লক্ষ ভক্ত মুরিদানের উপস্থিতিতে তিনাকে হাদীয়ে জামান উপাধিতে ভূষিত করেছেন। বলেন আল্লাহু আকবার। জামান আর হাদি, যিনি কোরআন এবং সুন্নাহর দিকে, রাসালতের দিকে, আল্লাহর ওয়াহদানিয়তের দিকে, গুমরাহির পথ থেকে জান্নাতের পথে মানুষদেরকে আনেন। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এখানে একটা মজার বিষয় আছে, ওনার জীবনীতে পেলাম, পীর সাহেব হুজুর কেবলার জবানেও শুনেছি, হুজুর হাদীয়ে জামান যখন বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন জিয়ারতে, তিনি প্রায় 2 বছরেরও বেশি, 3 বছরের কাছাকাছি সময় সেখানে অবস্থান করেছেন। আরো বড় মজার বিষয়, কেউ যদি কোথাও জিয়ারতে যায়, সফরে যায়, সর্বোচ্চ 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস। হুজুর হাদীয়ে জামান কেন 2 বছর ছিলেন? জবাবে এসেছে, হুজুর কেবলার জবানে শুনেছি, বাইতুল মুকাদ্দাস, যেই মুকাদ্দাসের মধ্যে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ নামাজ পড়েছেন, মুসা কালিমুল্লাহ নামাজ পড়েছেন, আল্লাহর সমস্ত আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাম যেই মসজিদের মধ্যে সিজদা দিয়েছেন, হাদীয়ে জামান সেখানে সফরে গিয়েছেন, জিয়ারতে গিয়েছেন, মুসল্লার প্রত্যেকটা জায়গায় নামাজের প্রতিটা স্থানে তিনি সিজদা দিয়েছেন, 2 রাকাত করে নামাজ পড়েছেন। কারণ তিনার একটা ইরাদা ছিল, আকীদা ছিল, মনের একটা আকাঙ্ক্ষা ছিল, হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গায় নামাজ পড়েছে, আমিও নামাজ পড়ে বরকত নিয়ে নিলাম। হয়তো মুসা নবী ওই জায়গায় নামাজ পড়েছে, আমিও নামাজ পড়ে বরকত নিয়ে নিলাম। এইভাবে তিনি 2 বছরেরও বেশি সময় বাইতুল মুকাদ্দাসে কাটিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। হযরতে হাদীয়ে জামান হুজুর কেবলার জীবনী স্টাডি করে পেলাম, 1977 ইংরেজি সনে মনে মনে আরাদা করলেন, আমি এবার মদিনাতুল মুনাওয়ারায় যাব, রাসূলুল্লাহর কদমে যাব, আর ফিরে আসব না, মদিনায় থেকে যাব। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। হযরতে হাদিয়ে জামান হুজুর কেবলা তিনি প্রথম পীর সাহেব হুজুরের দরবারে চলে গেলেন। সেখান থেকে হুজুর সাইয়্যিদুনা গাউসুল আযম দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বাগদাদের জমিনের মধ্যে গিয়েছেন। আমার বাবারা ভাইয়েরা, গৌসে পাকের বাগদাদের জমিনে হুজুর গৌসে পাকের মাজারে পাকে 14 দিন অবস্থান করেছেন। সেখান থেকে তিনি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারতে চলে গেলেন রাসূলুল্লাহর কলিজার টুকরা নাতির মাজারে। সেই জায়গায় ইতিকাফ থেকেছেন, অবস্থান করেছেন। সেখান থেকে তিনি আর দেরি করেন নাই। হুজুর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খোয়াবের মধ্যে নির্দেশ দিয়েছেন মদিনায় যাওয়ার জন্য। সোজা চলে গেলেন নবীর নূরানি কদমে। জোরে বলি, আরো জোরে বলুন। হযরতে হাদিয়ে জামান হুজুর কেবলা মনে মনে ইরাদা করেছেন, মদিনায় এসেছি, আর আমি নিজের দেশের মধ্যে যাব না, আমি আর মাতৃভূমিতে যাব না, এখান থেকে আর ফিরে যাব না, আল্লাহর নবীর জিয়ারতের মধ্যে এইভাবে দিনের দিন দিনের পর দিন কাটাচ্ছেন। আমার বাবারা ভাইয়ারা, রাসূলুল্লাহর মদিনায় হাদিয়ে জামান হুজুর কেবলা এইভাবে জিয়ারতে কাটাচ্ছেন। তিনাকে স্বপ্নের মধ্যে মদিনাওয়ালার রাসূল কামলিওয়ালা নবী দয়ার নবী হাদিয়ে জামান হুজুর কেবলাকে স্বপ্নের মধ্যে বলে দিলেন, ও হাদিয়ে জামান, ও আমার আশেক ভক্ত সুফি নুরুল হুদা আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহি, এইখানে থাকার দরকার নাই, তোমার মাধ্যমে তোমার দেশের মধ্যে আমার লক্ষ লক্ষ উম্মত তোমার মাধ্যমে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের মধ্যে ফিরে আসবে। জোরে বলে, আরেকটু জোরে বলেন।